থাকলে আসলে আবার নিচে যারা থাকে তারা অনেকটা কষ্ট পায়। যাক, তার বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি পরিচয় করেছিলে পরে যে আসছে যেমন আমার ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের দুদিনে দুঃসময় আমাদের একজন প্রিয় মানুষ এবং পবিত্র মক্কা মদিনাতে আমাদেরকে যিনি সর্বাত্মকভাবে সহযোগিতা করতেন, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর কুমিল্লার মানুষের সাথে যার সাথে সবচেয়ে বেশি আত্মার সম্পর্ক, ইতিমধ্যে ওনাকে দেখে আমি হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি প্রিয় জামাল মুন্সী সাহেবের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। আজকে গুণীজনদের সাথে আলোচনা, সত্যিকার অর্থে আজকে কোনো ভাষা নেই যে বক্তব্য রাখার মতো। দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, যিনি যে মানুষটি দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি জেল খেটেছেন, যেই মানুষটি এই সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের এই তৃণমূলের কর্মীদেরকে কথা ভেবে সারা বিশ্বে রাজকীয় মর্যাদায় যিনি থাকতে পারতেন, তিনি এই তৃণমূলের কর্মীদেরকে ছেড়ে যাননি। তিনি হচ্ছেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। প্লিজ, আজকে তালির কিছুই নাই, বিনয়ের সহিত অনুরোধ করছি, আবারও তোমরা পিছনে কোথাও। আমি আজকে একটু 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 বন্ধ রাখ, একটু সবকিছুতে একটু একটু কাইন্ডলি একটু কাইন্ডলি আমরা একটু স্টেজে বসতে হবে। সেই মানুষটি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, কত কষ্ট আমাদের। আমি গতকালকে বিকাল পাঁচটায় আমি আবু ইউসুফ পাখি, আজকে যিনি আহ্বায়ক, কুমিল্লা থেকে সরাসরি এসেই এভার কেয়ার হসপিটালে বিকাল পাঁচটা থেকে সেখানে আমি ছিলাম। রাত একটা পর্যন্ত আমি সেখানে ছিলাম। আমার অনেক নেতৃবৃন্দ সেখানে ছিল।
চারতলায় আইসিইউর সামনে দাঁড়িয়েছিলাম, চোখের পানি পড়ছিল। একদিক দিয়ে আমার মা আজকে বিশ মাস তিনিও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। যে মা আমাদেরকে ছায়া দিয়ে রেখেছেন, আন্দোলন সংগ্রামে সহযোগিতা করেছেন, ছোটবেলা থেকে মায়ের সান্নিধ্যের পাশাপাশি রাজনীতির মায়ের যে সান্নিধ্য পেয়েছি, বিশেষ করে আমি আমি উনিশশো পঁচাশি সন থেকে আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের সাথে অনেকটাই সম্পৃক্ততা ছিলাম। আজকে সেই মা আইসিইউতে। এক এক সময় এক একটা ফেসবুক এমন ভাবে আমাদেরকে আহত করেছে, এক একটা সময় এক এক নিউজ পাচ্ছি আমরা। তো যাই হোক, নিজের চোখে যখন দেখলাম, অনেক রিপোর্ট ওই হসপিটালের ডাক্তার থেকে যখন দেখলাম, নিজের মনেকে নিজেকে সান্ত্বনা দিয়েছে, মা ইনশাআল্লাহ সুস্থভাবে এখনো আছে। সেই মায়ের জন্য আজকের দোয়া মাহফিল। উপস্থিত গুণীজনরা, উপস্থিত পেশাজীবী সংগঠনের ঢাকাস্থ আমার প্রিয় মানুষরা, আজকের এখানে উপস্থিত অনেক গুণীজন এখানে আছেন। আমার এখানে আমাদের অত্যন্ত কাছের ঢাকাস্থ একজন বড় ব্যবসায়ী প্রিয় নাজমুল ভাই এখানে আছেন। আমাদের এখানে আরেকজন প্রিয় মানুষ যিনি আমাকে খুব বেশি পছন্দ করেন, বাক্সিমুল ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি মাহমুদুল হাসান ভাই এখানে আছেন। আমাদের প্রিয় কামাল এখানে আছেন, সুপ্রিম গারে প্রতিনিধিত্ব করছেন। আমাদের আজকের আহ্বায়ক আবু ইউসুফ পাখি, উপশম হসপিটাল লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর এখানে আছেন। আজকের যিনি সভাপতি হিসাবে যিনি আছেন, উনি ঢাকাস্থ একটি বড় কোম্পানির সিএফও দায়িত্ব পালন করছেন এবং ব্রাহ্মণপাড়া উপজেলার ব্রাহ্মণপাড়া সদরের একজন সম্ভ্রান্ত পরিবারের, ওনার বাবাও সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, মরহুম মদুদ মিয়া চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান প্রিয় মাসুদ ভাই এখানে আছেন। আর যার কথা না বললে নয়, আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন, তিনি আমার অভিভাবক। আমার রাজনীতির শুরুতেই যে মানুষটি আমাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, কি কারণে অকারণে জানি না, তিনি আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন, যার সান্নিধ্যে আমরা বড় হয়েছি। এই জাতীয়তাবাদী রাজনীতির বুড়িচং ব্রাহ্মণপাড়ার প্রতিটা অঞ্চলে যাওয়ার জন্য যে সাহসিকতা, মানসিকতা যেটা দিয়েছেন, সেটি হচ্ছেন সুপ্রিম কোর্ট, আমাদের টেক্সাস বার অ্যাসোসিয়েশনের মহাসচিব, সভাপতি, এবং ইতিমধ্যে আজকে আপনাদের জন্য আরেকটি মানুষের জন্য দোয়া চাই। ওনার সহধর্মিণী আজ বোধহয় দুই মাসের উপরে হয়ে গেছে। আমার সহধর্মিণীকে হারিয়েছি এবং আজকের যিনি অ্যাডভোকেট হুমায়ুন কবির সাহেবের সহধর্মিণীও, ওনাকেও কিন্তু এই দুই মাস আগে আমরা হারিয়েছি। যে ভাবি আমাকে অনেক আদর করতেন, ছোট ভাইয়ের মতো আদর করতেন, বাসায় গিয়েছি, খেয়েছি, রাজনীতির পরামর্শ দিয়েছেন, যেমন ঢাকায় দিয়েছে তেমনি মাধবপুর ইউনিয়নের মুকিমপুর গ্রামেও দিয়েছে। সে ভাবির জন্য আজকে আপনারা দোয়া করবেন। আমাদের আয়কর উপদেষ্টা হুমায়ুন কবির সাহেব এখানে আছেন, আমাদের আবুল ভাই, আমাদের পীরযাত্রা হবিবপুর ইউনিয়নের আর কৃতি সন্তান ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন। আর একবার উত্তর দিকে যিনি আছেন তিনি আমার বোন জামাই, ইদানিং আমার পরম আত্মীয়, মেজ মেয়ের শ্বশুর, বাকশিমুল ইউনিয়নের গাজীপুর গ্রামের মরহুম আব্দুল হাকিম ভাইস চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান জনাব মিজানুর রহমান এখানে আছেন। আর ওই দিক দিয়ে আমি এখানে উপস্থিত, এখানে যারাই আছেন, আমি ম্যাক্সিমাম এখানে এইটটি পার্সেন্টের লোকের নাম আমি ইনশাল্লাহ আমি এখানে বলতে পারি। এখানে আমার একটা ছোট ভাই আজকে সামনে বসেছে, যে মানুষ থেকে আজকে সে জেনারেল থাকতো বাংলাদেশে, যাকে এই বিগত দিনে এই দুর্দিনে দুঃসময় স্বৈরাচার সরকার আমলে যাকে কোনো প্রমোশন দেওয়া হয়নি, তার বেসমেন্টরা সবাই মেজর জেনারেল। আমার এই ভাইটিকে মেজর অবস্থায় বাড়ি থেকে দিয়ে এই কিছুদিন আগে রিটায়ারে পাঠিয়েছে। প্রিয় বদরুল এখানে আছে। আমার একটা ছোট ভাই মালয়েশিয়া প্রবাসী, নির্বাচন করতে জসিম সাহেব মনোনয়ন পেয়েছে, এখানে চলে আসছে। প্রিয় আনিস এখানে আছে। আর এইভাবে তো হারুন ভাই এই যে কাঞ্চনপুরে বাকশিমুল ইউনিয়নে যেই কেন্দ্রে একশো পার্সেন্ট যদি ভোট কাস্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হয়, যেন মাত্র আমরা দশ পনেরোটি ভোট পাই। বাকশিমুল ইউনিয়নের সাবেক সাদ্দা চেয়ারম্যান, আর ওনার অঞ্চলটা হলো করিম চেয়ারম্যান, সেন্টার হচ্ছে পীতাম্বর। ওই অঞ্চলটা একমাত্র ব্যক্তি এই হারুন সাহেব, যিনি জাতীয়তাবাদী শক্তির জন্য যুদ্ধ করেন। এই গত সপ্তাহে ওনার বাড়িতে তিন হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করেছে। পাশাপাশি এই কেতু মেম্বারের বাড়ির পাশে যে হাই স্কুল, পীতাম্বর হাই স্কুলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মহিলা পুরুষরাও সেটা অ্যারেঞ্জমেন্ট করছেন। এখানে হারুন ভাই এখানে আছেন। আর আমার তো বাম দিকে আমাদের প্রিয় আরিফ মরহুম রফিকুল ইসলাম চেয়ারম্যান, যার থেকে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এবং not only that, তার বাবা ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি ছিল। ওর বোন চার চারবার এই দুর্দিনে দুঃসময় ভাইস চেয়ারম্যান হয়েছে। আমি ইনক্রিজ করেছি এবং মার্শাল্লাহ অর্থনৈতিকভাবে যেমন স্বাবলম্বী এবং মনটা অনেক বড়, দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে, এবং শুনলে খুব খুশি হবেন যে আমাদের যিনি প্রার্থী জামাত ইসলাম, যিনি ডাক্তার মোবারক সাহেব জামাত ইসলামের প্রার্থী বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে, সেই ইউনিয়নের ওনার বাড়ি হচ্ছে ওই ইউনিয়ন দুলালপুর ইউনিয়ন, আর ওনার শ্বশুর বাড়ি হচ্ছে একদম প্রভাবশালী পরিবার। যে মোবারক সাহেবের যে নিজের যে কেন্দ্র, সেটা হচ্ছে আমাদের প্রিয় আরিফের শ্বশুর বাড়ি হচ্ছে সেখানে। আরিফের শ্বশুররা সেখানে অনেক শক্তিশালী, কি মনে ঠিক না? এবং মোবারক সাহেবের সেন্টার যেটি, এটা অনেকটা কন্ট্রোল হয় মহালক্ষ্মীপাড়া থেকে, যে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মনির এখানে আছে, আর এদিক দিয়ে আরেকজন গার্মেন্টস ব্যবসায়ী আমার ভাইটা এখানে আছে, আমাদের অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় মানুষ, বরদশিয়া গ্রামের কৃতি সন্তান এবং গার্মেন্ট জগতে অনেক বড় ব্যবসা করে, বাইং হাউস আছে। আমার এই যে দুই ভাই পাশাপাশি আছে, মাঝে মধ্যে আমার ভুলা যায় আর কি, ইনশাআল্লাহ। ভাই ভুলেন না, আমি আপনাদের তৃণমূলের লোক, আমি তিরিশ বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ার জাতীয়তাবাদী শক্তিকে এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। আমি স্বাধীনতার পর দুই হাজার এক সালে আমাদের প্রিয় নেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে, এই যে হুমায়ুন কবির সাহেব এখানে আছেন, আমরা স্বাধীনতার পরে সর্বপ্রথম অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে দিয়ে আব্দুল মতিন খসরুকে হারিয়েছি, কি ঠিক না ভাই? এবং সেই নেতৃত্বে ছিলেন এই হুমায়ুন কবির এখানে আছে। আমাদের এই যে জাকির ভাই, আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য, এই নির্বাচনী এলাকা যেখানে আমরা দাঁড়িয়েছি, এই ছয়টি, এটা কত ঢাকা? ঢাকা আট, মির্জা আব্বাস সাহেব এখানে কিন্তু সবচেয়ে কাছের মানুষই আমাদের জাকির ভাই। এবং উনি শুনলে খুশি হবেন, ওনার বাড়ি হচ্ছে বারাল্লা দক্ষিণ ইউনিয়ন হচ্ছে ওনার বাড়ি। আমার বুড়িচং উপজেলা বিএনপি সভাপতি সাহেবের এলাকা হচ্ছে প্রিয় জাকির ভাইয়ের বাড়ি। তো এইভাবে হচ্ছে কি আমরা রাজনীতি করি, মানে মানুষের একটু নামগুলা যদি না বলা হয় বক্তব্যের সুযোগ পাওয়া যাবে না, তাহলে মনে মনে একটু কষ্ট পায়, এত দূর থেকে আসছি, জসিম সাহেব আমার নামটা বলছে, এটি তো রাজনীতি, তার তো এর চেয়ে বেশি কোনো চায় চাওয়া পাওয়ার তো কিছুই নেই। বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি আবার ঢাকা এভার কেয়ার হসপিটালে আমাকে আজকে আবার একটু কাজে যেতে হবে।
শুধু এতটুকু বলতে চাই, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রিয় হুমায়ুন কবির সভাপতি বলবেন। আমরা কিন্তু আজকে নির্বাচনকে ঘিরে দেশ নেত্রীর মিলাদ মাহফিল, পাশাপাশি সময়টা অনেক কম, আমরা কোন ইউনিয়নে কি পর্যায়ে আছে, যেটা হুমায়ুন ভাই যেটা বলে গেছেন, এখানে আপনারা এখানে যারাই আছেন তারাই কিন্তু একটি জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি অঞ্চলের একটি শক্তি। কারণ আপনি যখন আরিফ যখন বাড়িতে যায়, আরিফ সাহেব আসছে, ওই গ্রামের দুঃখী গরিব মানুষরা কিন্তু আসে, কিছু সাহায্যের জন্য আসে, আরিফ সাহেব দেয়। এই মানুষগুলা কিন্তু আমি মনে করি সমাজের সবচেয়ে গ্রহণযোগ্য মানুষগুলো কিন্তু। আমি এই মঞ্চে আরো এক মাস এখানে বক্তব্য রেখে গেছি। আমি আজকেও হয়তো বা আমি গতকালকে জেনেছি আমার কিছু ভাইরা হয়তোবা আজকে এই যে আপনাদের গুণীজনদেরকে নিয়ে একটু আলোচনা করা, হয়তো অনেক ভাইরা আমাকে আবার প্রশ্ন করেছে, ভাই আমি তাদেরকে বলতে চাই, আমি জসিম কখনো কোনো গ্রুপিং করি না। আপনাদেরকে বিনয়ের সহিত বলি, ঐক্যবদ্ধ বিএনপি, আমার নেতা তারেক রহমান বলেছেন ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকেও কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সংগঠন আপনারা কিভাবে আপনারা গুছাবেন এটা আপনাদের নৈতিক দায়িত্ব, আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমি একজন সহজ সরল মানুষ, ভেরি ওপেন, আমি ক্রিটিক্যালিটি আমি এটা কখনো বুঝি নাই, সেই জন্য এই দলের প্রাপ্তি আমার আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। এ দল আমাকে অনেক কিছু দিয়েছেন। আমাকে ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আমি ছয়বার সভাপতি, তিনবার আহ্বায়ক করেছি বিনা প্রতিদ্বন্দ্বিতা। কি মনির, আমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করে নাই। এই যে আরেকটা ভাই, আমার ভাইয়ের ব্যাপারে আমার ইয়ে একটু সুপারিশ করলো আমাদের অ্যাডভোকেট কামাল ভাই। এই যে আচ্ছা মোশাররফ, মোশাররফ ব্রাহ্মণপাড়া উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক। আমি শুধু এতটুকুই কথা বলবো, ঢাকা থাকার পাশাপাশি আপনারা যে যে পর্যায়ে, যেরকম মোশাররফ অনেক সময় অনেক কথাগুলো কিন্তু জানতে হবে, অপ্রাসঙ্গিক হয়ে যায়। এই যে আমার ভাই মোশাররফ ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, ওই ইউনিয়ন থেকে চেয়ারম্যান ভোটও করেছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে লেগে থাকতে হবে ব্রাদার। আমার নেতা লেফটেন্যান্ট কর্নেল আকবর সাহেব আমাকে বলতেন, বাড়ি কোথায়? শালদা নদী। কুমিল্লা থেকে কিভাবে যেতে হয়? ট্রেনে ডান্ডায় ধরে রাখতে হবে, যদি ডান্ডায় ধরে রাখো রাজাপুর যেতে যেতে তোমার জায়গাটা অটোমেটিকলি হয়ে যাবে। আপনারাও যারা ঢাকাস্থ যারা থাকেন, আমি বিনয়ের সহিত অনুরোধ করব, একটু এলাকাতে বেশি বেশি যাবেন, একটু সময় দিবেন, আপনাদেরও কিন্তু রাজনীতিতে অনেক আগ থেকে রাজনীতি করেন, কিন্তু একটু সময়ের কিন্তু একটু গ্যাপ, আপনারা ওই গ্যাপটা নিজেই কিন্তু একটু পূরণ করতে হবে। এক বছরে যদি একদিন এলাকার মধ্যে যদি যান, তাহলে মানুষ যত বেশি যাবেন মানুষের তত বেশি ভালোবাসা পাবেন, আর যত বেশি যাবেন ইনশাল্লাহ দল আপনাকে আপনার জায়গায় নিয়ে যাবে। আগামী দিনে ইনশাল্লাহ ওই ট্রেনে দীর্ঘদিন পরে আপনার ওই ট্রেনে উঠলেন, আগামী দিনে আপনাদের মতো গুণীজনদেরকে কিভাবে সম্মান দিতে হয় সেটা আমার দায়িত্ব ইনশাল্লাহ। কারণ ট্রেনের ডান্ডাতে আপনাকে ধরতে হবে। আমি এটা বিনয়ের সহিত, এই যে আজকের সভাপতি মাসুকরা আছে, আমি তাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব আমি বলছি এলাকায় যাবেন একটু বেশি বেশি করে। হয় কি, অনেক দিনের যদি একটা গ্যাপ হয়, আপনাকে যদি একটা লোক দীর্ঘদিন আন্দোলন করলো, সংগ্রাম করলো, কিন্তু ওই জায়গাটার মধ্যে গিয়া যদি ওই জায়গাটা শূন্যস্থান যদি পূরণ করা হয় যে ভাই উনি তো এক বছর দুই বছর আসলো না, আমার এই জায়গাটার ভিতরে আমি তো এই দুর্দিনে দুঃসময় কাজ করলাম, তাহলে কিন্তু আমরা একটা অব্লিগেশনে পড়ে যাই। আর আমি চেষ্টা করি যারা এই দলের জন্য কাজ করে তাদেরকে মূল্যায়ন করার জন্য। আমার থেকে কেউ অসম্মানিত সেটা আমার জানা নেই। ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের এখানে যারাই আগের সংসদ সদস্য ছিলেন তারাই কিন্তু তেমন কেউ খারাপ লোক ছিলেন না। আমি সবসময় একটি কথা বলি, বাংলাদেশের অন্য নির্বাচনী এলাকা থেকে কুমিল্লা পাঁচ, বুড়িচং ব্রাহ্মণপাড়া সম্পূর্ণ আলাদা। এখানে এখনো শান্তিপ্রিয়ভাবে আমরা একজনের একই পরিবারের দাওয়াত খাই, একই জানাজাতে যাই। অন্য নির্বাচনী এলাকা থেকে অনেকটা শান্তিতে আছি কিন্তু আমাদের। আমি কথা দিয়ে যাচ্ছি হুমায়ুন ভাইকে, আপনাকে ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমার বিগত তিরিশ বছর ইতিহাস আপনি খুব ভালো করে জানেন। সন্তান যখন বাবার কাছে যেত না, বাবা যখন সন্তানের কাছে যেত না, আমি সেই লাশ দাফন কাফন করতাম। এবার ভয়াবহ বন্যা হয়েছে, এবারে শুধু ভয়াবহ বন্যা নয়, আটানব্বই বন্যা মালাপাড়া, আমি তখন যখন বন্যা হয়েছে আমি নৌকা এই পার এই পার, আটানব্বই বন্যা আমি ফ্রি করে দিয়েছি। এবার একুশ দিন আমি নদীর পারে পারে আমি ছিলাম। আমার তৃণমূলের কর্মীরা যারা আছে, আমি চেষ্টা করি আমি দল মত নির্বিশেষে তাদের জানাজায় যাওয়ার জন্য। যারা বিদেশ থেকে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের পরিবারের যদি কেউ মারা যায় আমি সেখানে যাওয়ার চেষ্টা করি। আমি দুই হাজার তিন সালের আঠাশে সেপ্টেম্বর আমার সহধর্মীদের কথা আমরা দুনিয়া থেকে হারিয়েছি। তখন আমি মরহুম অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমি একটি ইউনিয়ন বিএনপির ভোটাভুটির সম্মেলনে আমি সেখানে ছিলাম, এবং সেই এই ঐতিহ্যবাহী রাজাপুর ইউনিয়ন। আমারও তো অনেক স্মৃতি। আমার পরবর্তীতে আমার সহধর্মিণী আছে, তারা মাসে আমি আঠাইশ দিন ঢাকায় থাকি। আমার একটা ছেলে এখানে একটা মেয়ে আছে, আগের দুইটা মেয়ে তারা অলরেডি বিদেশে আছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু এখন যে একটা ছেলে একটা মেয়ে তারা কোন স্কুলে পড়ে আপনি কতটুকু বিশ্বাস করবেন জানি না, আমি সেটাও ভালো করে জানি না কোন ক্লাসে পড়ে। আমার তো একটি স্বপ্ন, স্বপ্ন হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে নিয়ে। আমি হুমায়ুন ভাই, আপনি আমার অত্যন্ত কাছের, আমি আজকে আপনাকে স্পষ্ট ভাষায় একটু বলে দিয়ে যাই। এখন হচ্ছে ফেসবুকের যুগ, আমি এখন মোশাররফ আছে নাকি এখানে? দেখেন কত বড় বিভ্রান্তি। এখন ইদানিং কালে যারা ফেসবুক বিশেষজ্ঞরা যারা আছেন, আমি ওই ব্যাপারে তো পারদর্শী না, আমি ফেসবুকে শুধু অ্যাপ দিয়া দেখতে পারি, আমি নামটাও ভালো করে সেভ করতে পারি না, কিন্তু এটা তো আমার একটা ব্যর্থতা। কিন্তু এখন ফেসবুকে কি এআই মেআই দিয়ে আপনাকে আমি আজকে একটু পরে যদি একটা বড় একটা প্রজেক্টর থাকতো দেখাইতেন, একটা প্রজেক্টরে আসছে, গতকালকে আমি দেখলাম শশীদল রেল স্টেশন, সামহাও এক ব্যক্তির নামে ট্রেন জ্বলছে, ঢাকা মহানগর যে এক্সপ্রেস পুরাটা জ্বলছে, শশীদল রেল স্টেশন অলরেডি জ্বলে যাচ্ছে নমিনেশনের দাবিতে। কথাটা শুনতে কিন্তু গিয়ে দেখলাম কি এটা এআই দিয়া। তখন আমি জিজ্ঞেস করলাম শশীদল রেল স্টেশনের স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলাম কি স্টেশন, আপনার তো নাকি স্টেশন নাকি জ্বলে পড়ছে, কে বলবো কোথায় ভাই কিসের? আমি এই যে ফেসবুক, একটু আগে আপনি একটু কথা বললেন না, এই যে ফেসবুকে পাচোরা গ্রামের একটা কথা বলেছে, কথাটাকে বিলিভ করবেন জানেন না। আমি এইসব ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ। আমি সবসময় একটি কথা বলি, আমাদের সীমান্তবর্তী তিনটি ইউনিয়ন, আমাদের বাক্সিমূল, রাজাপুর এবং সুশীল, আমাদের একটা বদনাম আছে। বদনামটা কি? সীমান্তবর্তী ইউনিয়নে এখানে যেহেতু মাদকের একটা সম্পৃক্ততা থাকে। আমি আল্লাহকে হাজির হাজির রেখে আপনাকে বলতে চাই, সবাইকে বলতে চাই, কোন মাদক ব্যবসায়ী সাথে কোন রকম সম্পৃক্ততা, কোন মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী ব্যাপারে আমি বলেছি সবসময়, আমি বলতে আমি জিরো টলারেন্স, এই ব্যাপারে আমি কাউকে ছাড় দেব না। মাদকের দেশ সয়লাভ হয়ে গেছে ভাই। আমারও তো ছেলে মেয়ের আছে, তো আমার প্রত্যেকটা বাবার ছেলে মেয়েগুলো তো তার তার কাছে তেমন। তো কি জন্য কয়দিনের দুনিয়া, চোখের নেশা। আমি সবসময় একটি কথা বলি, আরে যে ভাই আজকে তো তিরিশ বছর যাবত একটা বড় গাড়ি চালায়, এটা জিপ, জিপ তো একটা মানুষকে দুইটা জিপে চড়তে পারে, তা আমার তো একটা বড় জিপ আছে, বাবা থেকে টয়োটা গাড়িতে চলে আসছি, বড় জিপ একটাতে চড়ি, ঢাকাতে সামতাতে একটা বড় ফ্ল্যাটে থাকি, আমি কি দুইটা ফ্ল্যাটে থাকার আমার কোনো ক্ষমতা আছে? তো একটা সামতার একটা ফ্ল্যাটে থাকি, একটা বড় গাড়ি থেকে থাকি, ছেলে মেয়েগুলা দেশে বাইরে ভালো স্কুলে পড়াশোনা করে, দেশের বাড়িতেও যতটুকু সম্পত্তি আছে দাদার দোয়া বাবার দোয়া, এটিও শত বিশাল রান বিক্রি হয়, এগুলো ব্যস্ত আমি বিশ তিরিশ বছর ডেলি এক লাখ টাকা খরচা করে লাভ চলতে পারবো আল্লাহর রহমতে। ওই আমার ইনকাম ট্যাক্সের লয়ার সাহেব আছে, ওই সবুজ সাহেব আছে নাকি? আমার প্রত্যেকটা জিনিস ট্যাক্সে, আপনি ট্যাক্সের একজন বিজ্ঞ আইনজীবী, তো আমার চোখের নেশা অনেক কম। আমি আল্লাহর কাছে একটু বলি, হে আল্লাহ গাফুর রাহিম, আমাকে যদি তুমি, আমার এই দল আমাকে সর্বোচ্চ করেছে, নয়বার সভাপতি হয়েছি, জেলা বিএনপির সেক্রেটারি হয়েছি, আবার আমাকে এই ক্রাইসিস মুহূর্তে কষ্টি পাথর বসে তারেক রহমান আমাকে নমিনেশন দিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ।
এর চেয়ে বড় আর কোনো কিছুই নাই। আমাকে এই দল, আমার নেত্রী দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেতা তারেক রহমান, আমাকে এই স্ট্যান্ডিং কমিটি সাংগঠনিক সম্পদ আমাকে যে মূল্যায়ন করেছে, আমার জীবনে আর কোনো, কালকে তো আমি মারাও যেতে পারি। সো আল্লাহর কাছে আমি শুক্রিয়া। শুধু এতটুকু আজকের এই হাউজে এবং আমাদের মিডিয়াতে যারা আছেন এগুলো কোন লেখে রাখবেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতায় যদি আমি আগামী দিনে নির্বাচিত হই, আপনারা যদি আমি নয়, আমি একজন ব্যক্তি, আমি রিপ্রেজেন্টেটিভ অফ ধানের শীষের প্রার্থী। আমার মার্কা ধানের শীষের মার্কা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, এই মার্কা হচ্ছে দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার, এই মার্কা হচ্ছে তারেক রহমানের। সে মার্কা আমাকে, এটা আমানত, এই আমানত আপনাদের আমাকে নমিনেশন দিয়েছে এবং এই এই মার্কার আপনার আগামী দিনে সেই মার্কার নির্বাচন করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা লাগবে। দল আমাকে কি করবে? দল তো আমাকে সর্বোচ্চ মনোনয়ন দিয়েছে। এবং আপনারা প্রত্যেকটা অঞ্চলে আমাদের সতেরোটা ইউনিয়ন একশো একান্নটা ওয়ার্ডে আপনাদেরকে সেই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আর ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, আপনি মনে রাখবেন, আমি আবারও হুমায়ুন ভাই একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি আমাদের এই যে গাড়ির প্যাপ ওইটা জসীমউদ্দিনের কাছে থাকতো না, এটি দেখতে দেখতে আমি আইসি ইনশাআল্লাহ। কারণ আমার গাড়ির মধ্যে যদি একটা প্যাপু ব্যাবু থাকে তাহলে কিন্তু একটা অহংকার চলে আসে, সেটা যাতে আল্লাহ না করে আমার জন্য আপনি দোয়া করবেন। আর পাশাপাশি আমি বলি প্রাডোতে অঞ্চরি, আল্লাহ যাতে পরে টয়োটাতে চড়ায়, প্রাডোতে যাতে না চড়ায়, তাহলে সাধারণ মানুষ দিন মজুর একটা রিক্সাওয়ালা ভ্যান ড্রাইভার যাতে আমার কাছে আসতে পারে। কথা ভিতরে আমার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে, আমি এটা চাই, আমি এটা আল্লাহর কাছে এটা দোয়া, এ আল্লাহ গাফুর রাহিম, তুমি এই জিনিসটা আমার পূরণ করবা। আমি যদি একটা টাইম পাঁচ বছর থাকি, সারা জীবন আমার মৃত্যুর পর যাতে অন্তত একটা লং টাইম আমার জন্য মানুষ কাঁদে, আমি সেটা ব্যবস্থা করবো। কারণ দেখতে দেখতে এখানে আসছি, আর দেখার কিছুই নাই। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, শুধু আজকে আজকের এই সুধীজনদের কাছে বিনয়ের সাথে একটু অনুরোধ রাখতে চাই। আমি সবসময় এই কথাটি বলি, কারণ আমি একা মানুষ, আমি কয় দিকে যাব? সতেরোটি ইউনিয়ন, রাস্তা ঘাট বলতে কিছুই নাই, এক জায়গা থেকে এক জায়গায় যেতে দুই থেকে আড়াই ঘন্টা লাগে। আপনারা এখানে যারা আছেন, সময় মাত্র আর দুই মাস হাতে। আজকে কিন্তু ডিসেম্বরের কত চার তারিখ, যদি মানে সাত তারিখ থেকে বারো তারিখ নির্বাচন, ওই দুই মাস বাদ দেন, হাতে মাত্র হইল দুই মাস, ষাট দিন। এই ষাটটা দিন আমার জন্য ঢাকায় আছেন প্রতিটা মানুষ, যেটা লিমন যেটা বলেছে, প্রতিদিন যদি দুইটা করে এনে একশো মানুষ যদি কথা কন, তাহলে কিন্তু দুইশো ফোন হয়। দুইশো ফোনের সাথে আটশো ভোটারের সাথে সম্পৃক্ত। কারণ আপনারা এখানে যে ব্যবসা বাণিজ্যে চাকরিজীবী করেন, আপনাদেরকে দিয়ে কিন্তু একটা পরিবার চলে। আপনাদের কথাটাই কিন্তু সেখানে সবচেয়ে বড়।
সাপোর্ট হয় আমাদের জন্য। আর বিনয়ের সাথে একটু অনুরোধ রাখি, যে যত বড় নেতাই হন, যেটা আমার কাউকে ছোট করে দেখার কোনো কিছুই নাই। কুমিল্লার মধ্যে স্পর্শকাতরের মধ্যে চোদ্দ গ্রাম জামাত ইসলাম তারাকে তারা এটাকে ইঙ্গিত করেছে, পাশাপাশি হচ্ছে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণ। কাউকে ছোট করে দেখার কিছুই নাই। শুধু আমি বিনয়ের সহিত এতটুকু অনুরোধ রাখতে চাই, যে যত বড় নেতাই হন না কেন, আপনি ব্যবসায়ী, আপনি বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, আমি আবার দেখব একশো বিয়াল্লিশটি কেন্দ্র, আপনাকে আপনার কেন্দ্রেই যেতে হবে। ওই কেন্দ্রে গিয়ে ওই কেন্দ্রের আন্ডারে যদি দুইটি তিনটি গ্রাম থাকে, সে গ্রামে গিয়ে প্রত্যেকটা গ্রামের পাঁচবার, সাতবার, আটবার, নয়বার করে যেতে হবে। কারণ সেখানে আমাদের পাশে আরেকটি দল, যেটাকে আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে। আগে আওয়ামী লীগ নাই, আমরা তো বাবা আমরা তো এমপি হয়ে গেছে, এটা তো না রে ভাই, আমাদের পাশে লোকজন করে। কারণ এই দেশে জনসংখ্যার বুড়িচং ব্রাহ্মণপাড়ার যদি হান্ড্রেড পার্সেন্ট ধরেন, পঞ্চাশ পার্সেন্ট হলো পুরুষ, পঞ্চাশ পার্সেন্ট মহিলা, দশ পার্সেন্ট পুরুষ কিন্তু বিদেশে থাকে, তাহলে তাদের কিন্তু হলো ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্ট কাছে প্রতিদিন আপনার সন্ধ্যার সময় বলেন, বিকালবেলা বলেন, আমাদের আমাদের আরেকটি দল যারা ঘরে ঘরে যাচ্ছে, পান খাওয়াচ্ছে, সুপারি খাওয়াচ্ছে, তাদেরকে অন্যায় কথাগুলা বুঝাচ্ছে, মৃত্যুর পরে কি হবে, এই হবে, সে হবে, কিন্তু আপনি তো একবারও যাচ্ছেন না। ভোটটা কিন্তু এত ইজি না, এবং আগামী দিনের ভোট অত্যন্ত স্পর্শকাতর। নেতা বলেছেন আগামী দিনে এই স্বাধীনতার পরে যত নির্বাচন হয়েছে, এই আগামী ত্রয়োদশ যে নির্বাচন হবে সেটা সবচেয়ে কঠিন নির্বাচন, কি ঠিক না? এটা এত এত খামখেয়ালি করেন না প্লিজ। জসিমকে ভালোবাসেন, ওই আমার মানুষ কত অতি সেই কার এমপি সাহেব, আর কিসের নমিনেশন দিল তারেক রহমান, দানশীল তখন এমপি সাহেব। দেখেন আমাদের, কিন্তু যেই মানুষটি আমাকে এমপি সাহেব বলে, কত দুঃখজনক, তিনি কিন্তু একদিনও কি একটা ঘরের ভিতরে কিন্তু ভোট চায় নাই। মনে করছে এমপি সাহেব কইলে বোধহয় এমপি সাহেব আনন্দে দিশারা। না, আমি জসিমউদ্দিন ওইটা না, কারণ আমি তিরিশ চল্লিশ বছর এখানে কাজ করি, আমি চিনি, আমাকে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই। কারণ এখানের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ইউনিয়ন, এই মনির আছে এখানে, আমি চিনি না জানি না, অন্তত নাইনটি পার্সেন্ট আমি চিনি জানি। আমি চেহারা দেখলে বলতে পারি আপনি কি করতে চান, আপনি কি করে আসছেন আমার কাছে। তো সো আমাকে ফাঁকি দিয়েন না। আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে। এটা একটা ধানের শীষ, এটি একটা পবিত্র আমানত। আজকে এখানে ঢাকাস্থ যারা আছেন, আপনারা কেন ওয়াদা করতে হবে যে আমাদের নেত্রী অসুস্থ, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান আজকে দেখেন কত দাল বাহানা হচ্ছে, আসতে পারতেছে না, এটাকে নিয়ে কত বিভ্রান্তি করছে, করছে না?
কিন্তু নেতা জানে আমি আমার মা আজকে বিশ মাস হসপিটাল, আমার মা, আমার মায়ের জন্য কতটুকু আর্তনাদ, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান ওনার মার জন্য ওনার কত আর্তনাদ, এটা আল্লাহ গাফুর রহিম জানে। কিন্তু সবকিছু ঠিকঠাক করে তো ওনাকে আসতে হবে, ফালতু কথা কেউ কান দিবেন না। নেতা বলেছেন নেত্রীর জন্য আমার বুড়িচং ব্রাহ্মণপাড়ার একশো একান্নটি ওয়ার্ডে, শুনলে খুশি হবেন, আজকেও পঞ্চাশটি মসজিদে দোয়া হয়েছে। আমাদের প্রত্যেকটি ছাগল এবং খাসি এতিমখানা এতিমখানা দেওয়া আছে। এবং আমি শিওর আগামী এই যে শুক্রবার দিন ইনশাল্লাহ বাকি যতটি মসজিদ আছে ইনশাল্লাহ আমাদের নেত্রীর জন্য প্রত্যেকটা মসজিদে মসজিদে দেওয়া হবে। এটা অলরেডি আমি নির্দেশনা দিয়ে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য যদি দোয়া করেন, আমিও কিন্তু একজন মজলুম মানুষ, ভাই নাই বোন নাই, আমি সবসময় কথাটি বলি, আপনারাই আপনারাই আমার অভিভাবক। আমাকে এই দুই মাস একটু সময় দিবেন, বিনয়ের সহিত অনুরোধ। আমি ষাট মাস আমি বিগত দিনে যেমন ছিলাম, আমি এখনো আছি, আমি মৃত্যুর আগ পর্যন্ত সেই সার্ভিসটা আপনাদেরকে দিয়ে দেবো। এবং আমি উপকার করতে না পারি, এই মুরব্বীদের সামনে বলে গেলাম, আমার থেকে কখনো ইনশাল্লাহ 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 কখনো কষ্ট পাবেন না ইনশাল্লাহ। কারণ সবকিছু দেখা শেষ, এখন শুধু পবিত্র আমানত, একটা তারেক রহমান ধানের শীষ স্ট্যান্ডিং কমিটি আমাকে দিয়েছে, সে আমানত রক্ষা করতে হবে আপনাদের। এতে কি আপনারা সবাই একমত? দুই হাত তুলে দেখান দেখি আমরা একমত। আলহামদুলিল্লাহ, এই ইমানি দায়িত্বটা পালন করবেন। সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসী নেত্রীর জন্য আমরা এখন মিলাদ করবো, ওনার জন্য দোয়া করবেন, গুজবে কোনো কান দিবেন না, বিনয়ের সহিত অনুরোধ করছি। প্রিয় নেতা খুব দ্রুত আমাদের মধ্যে চলে আসবেন এবং ইনশাল্লাহ আমার কনফিডেন্ট, আমি গতকালকে একটা ফেসবুক স্ট্যাটাস বলেছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ইনশাল্লাহ নেত্রী সুস্থ হবেন, নেত্রী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে উনি নেতৃত্ব দিবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। সাথে থাকবে প্রিয় নেতা তারেক রহমান স্ট্যান্ডিং কমিটি, এর চেয়ে বলার আর কিছুই নেই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী দিনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, ইনশাল্লাহ এই দেশের উন্নয়ন হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আবারও আমার প্রিয় নেত্রী সুস্থতা কামনা করি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।